তোর তো সাহস কম না, তুই এটা কি হরছ? লেবু মাঝে হাত দিয়া দিছ? হ্যাঁ, একটা লেবুর দাম কত জানোস তুই? ভালো রাখ খোলা, ঠান্ডা মাঝে বাইরে না গেছি লিঙ্গা লাগাই যাবে।
যা যা যা, লেবু খাওয়া লাগতো না, যা।
লেবু কিনবার আইছে। কিরে, এটা কি আমার মাথা দরের লেগে তোর লইছি? কান্ডা মাথা একটা থাপড়া মারে না, ওদিকে তোর দেখিস কেউ যে তো লেবু মাথা আগে আপনা দেপা।
সমস্যা নাই, কেউ লেবুর মধ্যে হাত দিয়ে পাইতো না, হাত দেওয়ার আগে কাইতে হয়ে যাইবো।
আশা করতাছি এই লেবুটা বেচা দুই তালা একটা বাড়ি বয়া।
ভাই একালি লেবু দেন তো।
এই তুই এটা কি করলি? এই তুই এটা কি করলি? লেবুর মধ্যে হাত দিছস? উস্তাদ হাতের মধ্যে গুলি মেরে দেই।
বুঝলাম না, একালি লেবু চাইছি, লেবু না দিয়ে বেহে আমার দিকে চাই কে?
তোর তো সাহস কম না, তুই এটা কি হরছ? লেবু মাঝে হাত দিয়া দিছ? হ্যাঁ, একটা লেবুর দাম কত জানোস তুই? ভালাই রাখ খোলা, ঠান্ডা মাঝে বাইরে না গেছি লিঙ্গা লাগাই যাবে দূরত খারাপ।
ও বেড়া, লেবু কি ব্যস্ত নাই না ডা সাজায় থই দিবেন? লেবুর দাম তো মাত্র পাঁচটি। হ্যাঁ,
এটা কি ক কি আর বাসটিয়া, তুই এলা বই রেছিস কে? লাগাই দেখো একটা।
যা যা যা, লেবু খাওয়া লাগতো না, যা।
লেবু কিনবার আইছে, প্রাইভেট কার না আইলে লেবু বেচতাম না।
লেবু ব্যস্ত না তাহলে টাঙ্গো তালা মার থইন কেন থইছুন কে লেগা? আর লেবু ছাড়া না ভাই, রোজার মধ্যে শরবত জমে না।
তুই এলাম খার রিসস, গো ব্যাক আউট অফ সাইড।
গেন্দার মার জ্বালায় আর বাসি না রুচি। হ্যাঁ লেসরা পরে লেবু চিপ দিয়া বলে ট্যাঙ্গুল্লা খাইবো, রোজা লাগিয়া গেছে গা।
ভালো হইরা তাক করে খারে রাখ, ছানলেই মাইরা দিবি।
জ্বালাই আছি, আম বয়সকে রাগ করে আইছি। গেন্দার মারে বস্তা ভরে লেবু কিনা দিবাম, লেবু খাওয়াই মারবাম, দেও দি আর নাই।
এই রে কইতে আইছে, স্মরণে দরবার ছিল, ছাড়ো হাইজলামি।
হেই মিয়া, এটা লেবু লেবু এতে কি তুন করো কারণ নাকি? দেও দি চার পাঁচ হালি কয়টিয়া বিশটিয়া তো।
চাই পাঁচ আলি বিশ টিয়া। এই যে আতমাদের লেবুটা একটা ডলা দিলে বিশ টিয়া লাগতাছে।
এ বাপু অত সময় টময় নাই, তোমার চাষি ব্যবহারী রাখ, লেবু বলে সিপা শরবত বানায় খাইবো, দেও দিয়ে আর থাকলে দেও।
এই মুরব্বিটা যেটা ভালা শয়তানি শুরু হচ্ছে, আতে মাথা লেবুটা তো শেষ করে আনতাছে। প্রাইভেট কার লইছুন, প্রাইভেট কার ছাড়া লেবু বেশি না।
উস্তাদ এত কথা করার দরকার নাই, গুলি মেরে দেই।
গুলি মারু লাগতো না, বুড়া মানুষ ধাক্কা খেয়ে দিয়ে দে।
যাও যাও যাও, লেবু গাছ যাও, তোমার যাও যাও যাও।
হ্যাঁ হাই সর্বনাশ করছেটা কি? লেবু কিনবার আইছি, বন্দুক পিস্তল দাও হালাও লেখা রইছে। বউরে তোরে আর লেবু খাই পেলাম না, মরার আগে লেবু আর মোহ পড়তো না, দেখি অন্য কোনো ব্যবস্থা আছে নাহি।
আহারে, রমজান মাস লেবু খাই পেলাম না। চাচা এটা কি লয়ে যাইতেছুন? লেবু কিনা গেছিলাম বাজারে, শুনছুন লেবু আর কিনা হইলো না।
<laughs> বাইসতে বেটা, তুমি তো আমার চালাক মারো না, আমি আবার চালাক মারছি। একশো লেবুর শক্তি মাত্র আশি টাকা দিয়ে এরা এটা লেবু কিনা গেছিলাম, বন্দুক দইরে হাত শুনছো?
ও সাংঘাতিক তো, ইটাতে শরবত গুলে ফেনা উঠবো, স্বাদও লাগবো।
আমি চালাক মারছি। হ্যাঁ চিনি লাগতো না, রাসনা লাগতো না, একশো লেবুর শক্তি।